একটা ছোট ভাইয়ের বাড়িতে বড় ভাই দারোয়ান হয়ে থাকলে মানুষ কি কইব কন? আমরা গরিব হইতে পারি, আমগো তো একটা আত্মসম্মান আছে।
হ্যাঁ, কথাটা আমিও ভেবেছি। যে ভাই কোলে পিঠে করে মানুষ করলো সে ভাইয়ের বাসায় দারোয়ানের কাজ করা কেমন যেন। ঠিক আছে, আমি না হয় অন্য কাজে তোমাকে উপযুক্ত করে তুলবো। আজকে ডিউটিটা তুমি পালন করো, কালকে আমি অন্য দারোয়ান নিয়োগ দেব।
অনেক ধন্যবাদ মামা। মানে আমি যে দুলালের বড় ভাই, এটা আশেপাশে মানুষজন যায় না গেছিল, এতে দুলালেরই বেশি ক্ষতি হইতাছিল, সবাই দুলালের দোষ দিতেছিল। মামা, আমাকে দুই ভাইয়ের ব্যবসা কবে শুরু করবো আমরা?
তোমাদের ব্যবসা তো শুরু হয়ে গেছে।
ব্যবসা শুরু হয়ে গেছে মানে? এই আমরা তো কিছু দেখলাম না মামা।
আপনি কি সব টাকা শেয়ার বিজনেসে ইনভেস্ট করেছেন নাকি?
হ্যাঁ, ওই কয়েকটা ভালো শেয়ার পেয়ে গেলাম, কিনে ফেললাম। তোমরা নিশ্চিত থাকো, দ্বিগুণ প্রফিট আমি তোমাদেরকে এনে দেব।
আমার টাকা, ভাইয়ার টাকা, আমাদের টাকা, আমাদের না জানিয়ে আপনি কিভাবে শেয়ার বিজনেসে ইনভেস্ট করলেন?
আমার সাথে রেগে কথা বলছো কেন? এই ছেলে, তুমি আমার সাথে রেগে কথা বলছো কেন? আমি কখনো শেয়ার ব্যবসায় লস করেছি? এর আগে শেয়ার ব্যবসার টাকা দিয়ে আমি এই ফ্ল্যাট কিনে দেইনি? তোমার টাকার আমি তিন গুণ প্রফিট এনে দেইনি? বলো দেইনি?
হ্যাঁ আম্মু, সেটা দিয়েছেন, কিন্তু তাই বলে ভাইয়ার টাকা ভাইয়াকে না জানিয়ে আপনি কিভাবে শেয়ার বিজনেসে ইনভেস্ট করলেন? এটা তো আপনার করা উচিত হয়নি।
আমার কাছে তুমি যেরকম, আলালও সেরকম আমার কাছে। তোমরা যে চল্লিশ লক্ষ টাকা দিয়েছো, এটাকে তোমরা কি ব্যবসা করতে? একটা মুদির দোকান দিতে। আমি তোমাদের জন্য একটা মলের পজিশন দেখেছি। তোমাদের এই টাকা তিন গুণ প্রফিট এনে আরো টাকা তার সাথে মিলিয়ে ইনভেস্ট করে তোমাদের ব্যবসা আমি দাঁড় করিয়ে দিব। ঠিক আছে? আমাকে যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমাদের টাকা আমি তুলে এনে দিয়ে দিব, কিন্তু তোমাদের ব্যাপারে আমাকে আর কখনো পাবে না।
ভাবি, আম্মু যা বললো সব তো শুনলে, এখন সিদ্ধান্ত তোমাদের কাছে, কি করবে ভেবে দেখো।
আচ্ছা দুলাল, মামা যে ব্যবসার কথা কইলো, মানে টাকা যেখানে লাগাইছে, এটা কিসের ব্যবসা রে ভাই?
হুম, এটাকে বলে শেয়ার ব্যবসা। এই ব্যবসাটা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত, সবাই এই ব্যবসা করে। আমি তোমাকে এগুলো এখন বোঝাতে পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি অফিসে যাব। আসি।
আর ব্যবসা?
না, যে ব্যবসা তুমি বুঝো না এই ব্যবসা কেমনে করবা?
হ্যাঁ, ও আমিও তো সেটাই ভাবতাছি। আহ, বাদ দাও ভাবি। আর ওই যে যেহেতু আজকে ডিউটি করাই লাগবো, যাই নিচে যাই ডিউটি করি। আর ভাবতাছি দেখি কি করা যায়।
মা কল দিচ্ছ না কেন?
ফোন দিতে এত দেরি করছো কেন মা? বলো বলো এখন আমি কি করব?
শোন, আমি যেমনে যেমনে কইছি তেমনি তেমনি কাজ কর, শুরু কর।
গহনাগুলো ঠিক মতো রাখছো তো?
আরে গয়নাগুলো আমি নিজে হাতে ব্যাগে ভইরা রাখছি, মা কাঁচা কাম করে না। আইজি আমি ওদের বাড়ি থেকে বাইর করে দিব। খেলা শুরু কর।
Okay bye. আয়না, এই আয়না, এই সেমরি, কই গেলি রে তুই? এই আমার গয়না কই? হ্যাঁ, এই এই টেবিলের উপর আমার গয়না ছিল, তুই আমার গয়না কি করছিস? সত্যি করে কর, একটা থাপ্পড় দিব।
এই তুমি আরে মারতেছো কেন? কি হইছে?
তোর মাইয়া আমার গয়না চুরি করছে। তোর মাইয়ার কো আমার গয়নাগুলো ফেরত দিতে বল বলতেছি।
ও সারাক্ষণ আমার সাথে থাকে, ও গয়না চুরি করলো কখন?
যখন আমার চা দিতে আসছে তখন চুরি করছে। আমি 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 এই এই এইখানে হচ্ছে গয়নাগুলো রাখছিলাম। আমি ওয়াশরুম থেকে আইসা দেখি আমার গয়নাগুলো নাই। যখন আমার চা দিতে আসছে তখন চুরি করছে। তাড়াতাড়ি বাইর করে দিতে গো, আমি একটা পার্টিতে যাব।
চাষির গয়না দিয়া দাও মা।
আমি চুরি করি নাই, চাটা দিয়ে চলে গেছিলাম। আবার মিথ্যা কথা কয়? তুই গয়না বাইর কর, নইলে কিন্তু আমি তোরে।
খবরদার, ওর গায়ে হাত দিবা না। নিজের গয়না নিজে সরাইয়া তারপর এখন ওর দোষ দিতেছো না?
আচ্ছা, এখন আমি বেশ ভালো করে বুঝছি যে এই চুরির সঙ্গে তুইও জড়িত আছিস। এজন্যই তো কয় যে চোরের মায়ের বড় গলা।
তুমি এসব কি কইতেছো রাইসা? এমন কথা কইও না।
তাহলে কি করব? তোমার ঘরে আমি আদর করে খাওয়াবো? হ্যাঁ, ফকিরনির ঘরে ফকিরনি, চোরের গোষ্ঠী চোর। তোরা যতক্ষণ পর্যন্ত না আমার গহনা বাইর করে দিবি তোরা এই ঘরেই বন্দি থাকবি। দাঁড়া, শাস্তি আমি তোকে দিতেছি, দাঁড়া।
এটা কি কইতেছো? এই রাইসা, দরজা বন্ধ করলা কেন? দরজা খোলো, দরজা খোলো রাইসা।
আমি চুরি করি নাই আম্মা।
আমি জানি বাবা। রাইসা দরজা খোলো। আল্লাহ আমার পাপের শাস্তি দিতেছে, কোন পাপের শাস্তি এটা? রাইসা, রাইসা দরজা খোলো, আমাদের বন্ধ করলা কেন?
বিশ্বাস করেন মামা, আমার আয়না চুরি করেনি, আমি ওর লগে কথা কইছি।
আয়না চুরি না করলে আয়নার মা চুরি করেছে। আমার তিন লক্ষ টাকার গহনা। আপনার বউকে বলেন আমার গহনাগুলো ফেরত দিতে, নইলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
এমন কথা বইলো না বৌমা, তুমি কও এত দামি গয়না দিয়া জহুরা করবো নাকি কও?
বিক্রি করবে, টাকার লোক কান্না আছে। আর আপনারা হচ্ছেন ফকিন্নির জাত। ফকিন্নিরা টাকার জন্য সব কাজ করতে পারে।
তোমার মুখটা এবার একটু বন্ধ রাখো।
তুমি কিছু বলছো না কেন? তুমি কিছু বললে তার আমার কথা বলতে হয় না।
ভাইজান, বাসায় তো ভাবি আর আয়না ছাড়া কেউ ছিল না। চুরি করলে তো ভাবি চুরি করেছে, তাদের গয়নাটা দিয়ে দিতে বল।
কি কি করলি তুই? এ এটা তুই কি কইলি? তুই কইতাছিস তোর ভাবি আর তোর বুড়ি তোর বউয়ের গয়না চুরি করছে? এই কথা বলার আগে তোর বুকটা কি একটু কাঁপলো না?
তোমাদের এসব ফালতু নাটক দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গেছি। এত কিছু না করে ব্যাগটা চেক করো। ব্যাগ চেক করে যদি না পাওয়া যায় তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল।
হ্যাঁ মামা, মামা ঠিক কথা কইছে। হ্যাঁ মামা ঠিক কথা কইছে। হ্যাঁ আমাকে ব্যাগ চেক করলেই তো হয়। আমি অহনে আসতাছি, খারাপ ব্যাগ আনতাছি। এই যে আমাকে সব ব্যাগ লয় আসি, এখন দেখাচ্ছি, দেখেন আছে, দেখেন।
দেখি তো, হ্যাঁ? দেখছো আমি কইছি না আমার গহনাগুলো এরাই চুরি করছে? আমার কথা বিশ্বাস হয়েছে তোমার?
ভাবি, এইটা তুমি কি করলা? তুমি আমার বউ আর শাশুড়ির সামনে আমাকে এতটা ছোট করলা।
আমি তোমার ছোট করি নাই দুলাল। আমি যদি জানতাম তাহলে গয়নাগুলো এনে তোমার বউয়ের হাতেই দিতাম। শুরুতে আমার সন্দেহ হয়েছিল সে কেন আমারে আর আয়নারে তার ঘরে বন্দি করে রাখছিল, যেন আমার ঘরে আমি যাইতে না পারি। তোমার বউ মানুষ না, একটা ডাইনি।
মুখ সামলে কথা বল চুন্নি, আমার মেয়ের নামে আর একটা বাজে কথা বলবি না। চুরি করে আবার বড় বড় কথা বলা হচ্ছে। দুলাল, ওদের এখনই বাড়ি থেকে বের করে দাও, না হলে আমি পুলিশ কল করব।
এইসব কি বলছেন আম্মু? আমার ভাই ভাবিকে এই বাসা থেকে বের করে না দিলে আপনি পুলিশে তাকে ধরিয়ে দিবেন? এই দুইটার কোনোটিই হবে না। আপনার মেয়ে তো আপনার মেয়ের গয়না পেয়েছে, এখানে আর কি প্রয়োজন আছে?
গয়না পাওয়া গেছে তো কি হয়েছে? আমি তো জেনে শুনে চোরের সাথে এক বাসায় থাকতে পারবো না। তুমি যদি ওদেরকে বাসায় রাখো, আমি আমার মেয়েকে নিয়ে বাসা ছেড়ে চলে যাব।
আপনি কেন আপনার বাসা ছেড়ে চলে যাবেন মামা? আমরাই তো চলে যাইতাছি। দুলাল, দুলাল ভাই, তুই খালি আমার একটা প্রশ্নের উত্তর দিবি ভাই, একটা।
বলো কি প্রশ্ন?
তুই কি বিশ্বাস করিস তোর ভাবি আর তোর বুড়ি তোর বউয়ের গয়না চুরি করছে?
বিশ্বাস না করার কি হলো? গহনা তো আপনার ব্যাগ থেকে পাওয়া গিয়েছে।
তুমি চুপ করো বৌমা, তুমি চুপ করো। এই গয়না যে আমার বউয়ের ব্যাগ থেকে বাইর হয়েছে সত্য, কিন্তু এই গয়না তুমি এই ব্যাগে রাখছো। আমি আমি শিওর হচ্ছি এই গয়না তুমি ওই ব্যাগে রাখছো। আমার আমার ভাইয়ের সাথে কথা কইতে দাও। দুলাল, এ ভাই, তুই কি বিশ্বাস করিস তোর বউয়ের এই গয়না আমার বউ আর আমার আয়না চুরি করছে?
তুমি আমার বউকে দোষী বানিয়ে তোমার মেয়ে আর বউকে পুত পবিত্র বানাতে যাচ্ছ, তাই না? এই গয়না যেহেতু ভাবির ব্যাগ থেকে পাওয়া গিয়েছে, তার মানে ভাবি এগুলো চুরি করেছে।
আমার তো মনে হচ্ছে এই চুরির সাথে আলালও জড়িত আছে। কথা বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
না মা, না, এই ধাক্কা দেওয়ার কষ্টটা আপনাকে করতে হইব না, আমরা যাইতেছি। তাই যাওয়ার আগে আমার টাকাগুলো আমার দিয়ে দেন।
টাকা কি আমি বালিশের নিচে রেখে ঘুমাই নাকি? সকালে তো বলেছি ইনভেস্ট হয়ে গেছে, তিন মাস পরে এসে লাভ সহ টাকা নিয়ে যাবা।
না, তিন মাস আমি ওয়েট করতে পারবো না। আমি টাকা না লইয়া এই বাড়ি ছাইড়া যাবো না, আমার টাকা অহনি দিতে হইব।
এইসব অসভ্য লোকদের কিভাবে বাড়ি ছাড়া করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। এই বেরো, বেরো তোরা, বেরো, বেরো, সবাই বেরো, বেরো, বেরো।
কি শুরু করছো ভাই?
একদম চুপ, তুমি কোনো কথা বলবা না। এই বেরো তোরা আমার বাসা থেকে, বেরো, বেরো।
মানে কি? খবরদার, আমার মেয়ের গায়ে যদি আরেকটা হাত দিস তাহলে কিন্তু খুন খারাপই হয়ে যাবে।
ও মাই গড, মেয়েটা বলে কি? এ তো একদম খুনি। দুলাল, দুলাল এখনই পুলিশে কল করো, এক্ষুনি পুলিশে কল করো। বাড়ি।
আপনি বারবার কেন পুলিশ পুলিশ করছেন? ভাই ভাই তুমি ভাবি আর তোমার মেয়েকে নিয়ে এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও। আমি আর কোনো কথা শুনতে চাই না, প্লিজ তুমি ওদেরকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাও। আর তোমার টাকা, তোমার টাকা দুই তিন মাস পরে এসে তুমি নিয়ে যাও, আমি দিয়ে দেবো। তুমি চলে যাও, চলে যাও।
যাইতাছি যাইতাছি যাইতাছি। তাই যাওয়ার আগে একটা কথা কয়ে যাই। আমি গ্রামের অশিক্ষিত কামলা মানুষ হইলেও এটা বুঝতে পারছি, তোরা চক্রান্ত কইরা আমার ভিটা মাটি বেচছে আমার শহরে নিয়ে এসে আমার টাকা কাইরা লইয়া আমার তাড়ায় দিতাছস। আমি এটাও জানি দুই তিন মাস পড়াইলে তোর বউ আর তোর শাশুড়ি এই টাকা আমারে দিব না। আরে আমার এই দিলের মধ্যে কোনো কালি ছিল না, বুঝছস? কোনো কালি ছিল না। তোরে যত ভালোবাসছি না, তোরে মানুষ করছি, বড় করছি, তিল দিয়া বড় করছি। তোর ভাবি, তোর ভাবি তোরে কখনো দেবর মনে করে নাই, সব সময় ছোট ভাইয়ের মতো মানুষ করছে। আমার বউ আর মাইয়ারে চোরের অপবাদ দিয়া বাড়ির থেকে বাইর করে দিলি তো, তুইও রেডি থাক, পাপ কখনো পাপ রে ছাড়।
কারে তুমি পাপের ভয় দেখাচ্ছ? এদেরকে স্বয়ং পাপই তো ওদেরকে ভয় পায়। একটা কথা শুনে রাখো কান পাইতা, এই বাড়িতে একদিন আমরা আবার ফিরে আসবো সয় সম্মানে, তবে গরিব ভাই ভাবি হয়ে না। আসো।